সাত সকালে মাথাভাঙা শহর সংলগ্ন এলাকায় বাইসনের তাণ্ডব, আহত একজন। মঙ্গলবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ মাথাভাঙা শহর সংলগ্ন ছাটখাটের বাড়ি দুর্গাবাড়ি এলাকায় এক বাইসনের তাণ্ডবে চাঞ্চল্য ছড়ায়। মানসাই নদীর পাড় ঘেঁষে ঢুকে পড়া বাইসনের আক্রমণে পরিমল দাস নামে এক ব্যক্তি গুরুতর আহত হন। বর্তমানে তিনি মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, সোমবার রাতে মাথাভাঙা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা পঞ্চায়েত এলাকার মানসাই নদীর পাঁচ নম্বর বাঁধের কাছে প্রথম বাইসানটিকে দেখতে পান স্থানীয়রা। মঙ্গলবার ভোরে সেই বাইসান মানসাই নদী পেরিয়ে শহর সংলগ্ন এলাকায় প্রবেশ করে এবং কয়েকটি বাড়িতেও ভাঙচুর চালায় বলে খবর। পরে সেটি আবার নদী পার হয়ে বড়াইবাড়ি এলাকায় ঢুকে পড়ে। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বাড়ির বাইরে বের হতে সাহস পাচ্ছেন না। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন দপ্তরের কর্মীরা বাইসনের গতিবিধির ওপর নজরদারি চালাচ্ছেন এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
নদী পার ঘুরতে গেছিলাম, পিছনে এসে বাইসান মারি দিছে।
কোন জায়গাটা এটা?
এই যে আমাদের এই বাড়ির পূব পাশে,
জায়গাটার কি নাম এটা?
দুর্গা মন্দিরের পাশে,
দুর্গা মন্দিরের পাশে, ওই কি বলে ওটাকে, খাটের বাড়ি।
দুর্গা মন্দিরের পূবে।
খাটের বাড়িতে কয়জন আহত হয়েছে এরকম?
আমি করতে পারলাম না, আমি একাই বলবো।
কোথায় কোথায় চোট লাগছে?
এই পিছনে এদিকে মারি দিছে, হাত শাল দিছে, কথা বলে ব্যথা করে।
মানে বাইসনটা কি নদী পার হয়ে চলে আসছিল?
হ্যাঁ, চলে গেছি,
আর চলে গেছে। আর কোনো ক্ষতি হয়েছে কারো?
করতে পারলাম না।
বাড়িঘর?
হয়েছে, ক্ষতি হয়েছে,
বাড়িঘর ভালো গেছে।
মানে
হয়েছে ক্ষতি।
পায়ে আরও একজন বলে আসছে, পরিমল দাস।
কি নাম আপনার? কি নাম আপনার? পরিমল দাস।
হ্যাঁ, ছাটকাটে বাড়ি।
বাড়ি খাটের বাড়ি, ষাট খাটের বাড়ি।
সকালবেলা নদীর পর যাইতেছি পায়খানা করতে, দেখি ও মানুষ হুড় করে পালাইতেছে, ওকে পিছনে মারিয়ে দিছে এসে
কয়টা বাইসনকে দেখা গেছে?
একটা।
একটা।
একটা বাইসন। না আর কোনো ক্ষতি হয়েছে?
আরো অনেক জনকার ক্ষতি হয়েছে।
বাড়িঘর ভাঙচুর হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, এমনি কি কোথায় কোথায় চোট লাগছে আপনার স্বামীর?
পিছনে।
পেছনে। কি নাম আপনার?
আমার নাম ডোমাসি দাস।
ডোমাসি দাস। বাড়ি ছাটখাটের বাড়ি। সাড়ে পাঁচটা নাগাদ হয়েছে।